চাইছি এই বাংলা অনুব্রত মন্ডলে হতে পারে না এই বাংলা সব ক্রিমিনাল শকত মন্ডলের হতে পারে না এই বাংলা কখনো অনুব্রত মন্ডলের হতে পারে না এই বাংলা শাহজাহান শেখের হতে পারে না এই বাংলা নওসাদ সিদ্দিকির বাংলা এই বাংলা সেই সঙ্গে সঙ্গে বলি নেতাজির বাংলায় ভগৎ সিং এর বাংলা ক্ষুদির এই সৌকাত বাহিনী আরাবুল বাহিনী যে বোমাগুলি গুলি রাজনীতি নিয়ে এসেছে আমরা বলতে চাইছি পাঁচ টাকার কলমের রাজনীতি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হাতে পাঁচটা তার ঘরের ছেলেদের হাতে পাঁচ টাকার কলম তুলে দেওয়া রাজনীতি আমরা করতে এসেছি আমরা বলতে চাইছি ভাঙড়ের মাটিকে বারবার উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে এখনো প্রতিদিন উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছে আগামী দিনে উত্তপ্ত করার পরিকল্পনা করা হচ্ছে আমরা বলতে চাইছি আমরা কোনো ভয় পেলে চলবে না আমাদের মেরুদণ্ডটাকে টান টান করে এই ক্রিমিনালদের বিরুদ্ধে লড়াইয়ের মাটিকে শক্ত করতে হবে এই ভাঙরের মাটিকে শক্ত করতে হবে কারণ ভাঙর পথ দেখাচ্ছে এই বাংলাকে ভাঙরের ওপর তাই তো শাসক দলের এত আক্রমণ একদিকে সিদ্দিকী আর দুশো চুরানব্বই জন এম এর মধ্যে দুশো তিরানব্বই জন আমাদের উপর আক্রমণ করছে এই বাংলায় যখন শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন যখন হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স করছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চুপ করে মজা দেখছে আর যখন আমার চেয়ারম্যান এই ভাঙরের বিধায়ক যখন ভাঙ্গরে হকের লড়াই এই বাংলার হকের লড়াই বেকার যুবকের হকের লড়াই কৃষকদের হকের লড়াই খেটে খাবার সমজীবী মানুষের হকের লড়াই পরিচয়ী শ্রমিকদের হকের লড়াই এফআইআর এর বিরুদ্ধে যে হকের লড়াই সে লড়াই যখন নৌসাল সিদ্দিকী দিচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা এক অংশের পুলিশ আমাদেরকে মেরে ঘরের ভেতর ঢোকানোর চেষ্টা করছে আমরা বলতে চাইছি এতটা সোজা নয় নওশাদ যে বাংলার পথ দেখিয়েছে নবজাগরণের পথ দেখিয়েছে এই বাংলার মুক্তির পথ দেখিয়েছে আগামী দিন এই বাংলার মানুষ নওসাদের নেতৃত্বে এই বাংলায় নবজাগরণ ঘটাবে আমি এর আগেও বলেছি এ বাংলায় নটোরিয়াস ক্রিমিনালদের নয় এ ভাঙর নটোরিয়াস ক্রিমিনালের নয় এ ভাঙর আমার কন্ডম দিদিমণিরও নয় এই ভাঙর নওশাদ নেতৃত্বে নতুন পরিবর্তন আসবে গরিব থেটে খাওয়া সমজীবী মানুষ যে মাথা উঁচু করে বাঁচবে চায় এ দোকানে সাদা কে সাদা বলবে বাজারে সাদা কে সাদা বলবে কালো কে কালো বলবে সেই অধিকার আমরা দিতে চাই তাই 2026 এর আগে আরো ভরে সর্বযন্ত্র আমাদের বিরুদ্ধে করবে শাসক দল তৃণমূল আমরা বলতে চাইছি অবজারভার আসবে অবজারভার চেঞ্জ হবে জেলার সভাপতি আসবে সভাপতি চেঞ্জ হবে কিন্তু ভাঙরের মাটিতে নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে এ আন্দোলন চলবে এই কথাটা অভিষেক ব্যানার্জির কানে আর একবার পৌঁছে দিতে চাই এ লড়াইটা নিছক লড়াই নয় অনেকে হয়তো ভাবছেন যে লড়াইটা হয়তো একটা নিচক লড়াই এই বাংলার তিলক মা বিচার পাইনি আনিস খানে বিচার পাইনি পঞ্চায়েত নির্বাচনে আরাবুল বাহিনী শৌকত বাহিনী আমার তিনটে তর তাজা যুবককে খুন করে দিল এগুলো ভুলবো কি করে এখনো পর্যন্ত তাদের দুধের শিশুদের দিকে আমরা মুখ তুলে তাকাতে পারি না আমরা বলতে চাইছি ভাঙড়ের মানুষ সে তৃণমূল হতে পারে সে বিজেপি হতে পারে সে আইএসএফ হতে পারে কিন্তু সে ভাঙরের নাগরিক এই কথাটা তো সেই বলতে পারে যে আমি আমার এখানে তৃণমূল তৃণমূলকে খুন করলো রাজ্জাককে আমার চেয়ারম্যান আপনাদের বিধায়ক বলছে তার পরিবার যদি রাজি থাকে আমি তাকে আইনি পরামর্শ দেব দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে এই ভাঙরের মাটিতে যারা খুনকে নিয়ে এলো যারা বোমাকে নিয়ে এলো আমরা তাদের বিরুদ্ধে লড়াইটাকে জারি রেখে দিয়েছি আর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আর একবার শুনিয়ে দিতে চাই নওসাদ সিদ্দিকি শুধু নওসাদ সিদ্দিকি নয় একটা আগুনের আগুনের একটা শিখা একে পুলিশ পাঠাবেন একে মারবেন একে জেলে আটকে রাখবেন যে হাজার হাজার পশ্চিম বাংলায় জন্ম হয়েছে এটাকে পুলিশ বাহিনী পারবে না মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা শুনিয়ে চাই যেদিন আমরা কলকাতা রাজপথে এই ভাঙরের মানুষের অধিকার নিয়ে ভাঙড়ের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তারা তারা জব অধিকার কেন ফিরে পাচ্ছে না আবাস যোজনার টাকা কেন পাচ্ছে না ওবিসি সার্টিফিকেট কেন কেনে নিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং এসসি এসটি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায় যারা উচ্চ বর্ণের ঝান্ডা ধরে তাদের হাতে এসসি এসটি সার্টিফিকেট চলে গেছে আমরা বারবার বলছি যে তৃণমূলের নেতারা ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে ওয়াকফ সম্পত্তিকে মুক্ত করতে হবে সেদিনকে কলকাতা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমার দলের সেনাপতি নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বারবার বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে একটু কলকাতার রাজপথে আমাদেরকে জায়গা দেওয়া হোক ভাঙরের মানুষের দুঃখ এই বাংলার মানুষের দুঃখ এই ভাঙরের আমার মায়েদের দুঃখ আমার মায়েদের যন্ত্রণা আমরা কলকাতায় একটা জায়গায় বসে আমরা একটু কাঁদতে চাই

কারণ আর এর তিনি মানস পুত্র কন্যা তিনি তো আর এস এর দুর্গা বিজেপি কে তিনি কিছু বলবেন না নিশ্চয়ই আমার চেয়ারম্যান এখানে এসআইআর নিয়ে বলবেন এস নিয়ে আপনারা কেউ ভয় পাবেন না কিন্তু এটুকু জেনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় দু পাঁচ সালে এই বাংলায় তিনি এস আইআর চেয়েছিলেন এই বাংলায় তিনি ঘুষপেটিয়ার কথা বলে এই বাংলায় তিনি রোহিঙ্গাদের কথা বলে এই বাংলায় ভুয়ো ভোটারের কথা বলে তিনি আর বারবার দাবি করেছিলেন আজকে যখন আর হচ্ছে তিনি কি বললেন আমার জীবন থাকতে আমি আর হতে দেব না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার রাজ্য সরকারের কর্মচারীদেরকে তিনি বিএলও করে বিএলও করেছেন তিনি আমাদের পশ্চিম বাংলায় সরস্বতী প্রেসে যেটা রাজ্য সরকার দেখেন সেই রাজ্য সরকারের প্রেসে আপনি এসআইআর এর ফর্ম ফর্মে ছাপা চলছে আপনাদের বাড়ি বাড়ি চলে যাবে সেই ফর্ম যাবে আমার চেয়ারম্যান নিশ্চয়ই বলবেন আপনাদের বিধায়ক নিশ্চয়ই বলবে আমরা বলতে চাইছি নাটকের একটা শেষ আছে আমরা বলতে চাইছি এই সরকার সরকার উলঙ্গ হয়ে গেছে আর এই ভাঙড়ের মানুষ এই তৃণমূলের সরকারকে উলঙ্গ করে দিয়েছে আমরা বলতে চাইছি দু হাজার ছাব্বিশের বিধানসভায় তৃণমূলকে এক ইঞ্চি জমি ভাঙরের মানুষ ছাড়বে না এই প্রতীক্ষা আমাদেরকে নিতে হবে এই পশ্চিমবাংলার ছাব্বিশে ভাঙরের মানুষ প্রস্তুতি নিচ্ছে আমরা বলতে চাইছি বোমা গুলি শেষ কথা বলে না হুমকি চুমকি শেষ কথা বলে না মিথ্যে মামলা শেষ কথা বলে না একবার শেখ শাহজাহানের দিকে তাকাতে বলছি একবার অনুব্রত মন্ডলের দিকে তাকাতে বলছি অনুব্রত মন্ডলের তার ঢাকের আওয়াজে ভোট হতো চরম চরম ঢাক ভোট তাকে শুতে হয়েছে আমরা এখনো বলছি সংবিধান যদি এই ভারতবর্ষে থেকে থাকে এই সংবিধান আছে বলে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটে তার সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে এখনো সংবিধান আছে বলে আমরা দেখেছি শেখ শাহজাহান জেল খাটে এখনো সংবিধান আছে বলে খাদ্যমন্ত্রী জেল খাটে সংবিধান আছে বলে তাজা নেতা জেল খাটে আর যে নটোরিয়াস কিমাই ক্রিমিনাল শুনে রাখুন এই সংবিধান আছে বলে তিয়ারের জায়গা অনুব্রত জায়গা এখনো ফাঁকা আছে তাই আপনাকে বলে দিতে চাই যে ভাঙর বোমা গুলি পিস্তল শেষ কথা বলে না ভাঙরের খেতে খাওয়া যুবকরা নীকে দ্বিতীয় তাই আপনাদের কাছে বলবো প্রত্যেক আমাদেরকে আপনার বাড়ি আপনার বাড়ির চারপাশ আপনার প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন একটাই কথা বলুন যে আমরা যে ভাঙর যে নওসাদ সিদ্দিকীকে উপহার দিয়েছে শুধু ভাঙরের সম্পদ নয় তিনি আগামী দিনে আমার পশ্চিম বাংলার সম্পদ পশ্চিম বাংলার গন্ডি তিনি ওয়াকাফের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে একজন পশ্চিম বাংলার বিরোধী এমএলএ আমাদের আমাদের নরেন্দ্র মোদী আর OMSਾਰੇ রাতের ঘুম হারাম করে ছেড়ে দিয়েছে কারণ নরেন্দ্র মোদী বুঝে গেছেন এই ছিঁচি ছেলেটার 5 টাকার কলমের কি ক্ষমতা আমরা দেখেছি এখনো পর্যন্ত ওয়াকাপ বিল এখনো পর্যন্ত ঠান্ডা ঘরে রেখে দিয়েছে এবং তার পরিবর্তন আনতে বাধ্য এই ওয়াকাব আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত ওয়াকাব সংশোধনী বিল প্রত্যাহার হচ্ছে একশো দিনের কাজের অধিকার যতক্ষণ না ভাঙরের মানুষ এই বাংলার মানুষ ফিরে পাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ন স্বাস্থসিদিকি নেতৃত্বেই আন্দোলন চলবে প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলার আবাস যোজনা করেছেন কিন্তু সে যদি তৃণমূলে হয় সে যদি ঘর পাওয়ার যোগ্যতা থাকে আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছে আইএসএফ এর নেতা কর্মীদের তার হয়েও সওয়াল করতে হবে এটাই আইএসএফ এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটাই নওশাদ আমরা সেই কথাটাই বলতে চাইছি চেয়ারম্যানকে বসিয়ে রেখে বেশি কথা বলাটা ঠিক নয় শুধু বলবো ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি জেনে যাক শৌকত বাহিনী এ মাটি রক্ততে ভিজেছে আমার কর্মীদের রক্ততে ভিজেছে এই ভাঙরের কর্মীদের ভাঙরের সাধারণ নাগরিকদের সে তৃণমূল করতে পারে তার রক্ত এই ভাঙরের মাটি ভিজেছে তাই এই ভাঙরের মাটি নটোরিয়াসদের জন্য নয় এই ভাঙরের মাটি এই ভাঙরের মানুষের জন্যই তাই সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ ইন্ডিয়ান এই ভাঙড়ের মানুষের এই ভাঙড়ের মানুষের বেঁচে থাকার রসদ এই এই ভাঙড়ের মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের রসদ ছোট ছোট বাচ্চাদের কুড়িদের ফোটাবার সংগ্রামের রসদ এখানকার কৃষক আন্দোলনের রসদ এখানকার মানুষের প্রতিবাদের কণ্ঠস্বর এই এলাকার বিধায়ক আমাদের প্রান্ত প্রান্তpio ছোট ভাইজান 973 কি তিনি উপস্থিত হয়েছে তিনি শুধু আমাদের ভাঙ্গরে সম্পন্ন এই ভাঙ্গরের মানুষ তার মুখের দিকে তাকিয়ে আছে এই ভাঙ্গরের মানুষ 973 কি তার মুখের দিকে তাকিয়ে প্রতিবধে جھنڈা ওড়াছে পাহাড় থেকে সাগর সাগর থেকে মালভূমি পুরুলিয়া বাকুড়া বীরভূম আমরা Je suis <laughs> uh,